আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহীতে বাংলাদেশ লাইভস্টক সোসাইটি ও রোটারি ক্লাব অব রাজশাহী সেন্ট্রালের যৌথ উদ্যোগে বিশ্ব ভেটেরিনারি দিবস পালিত হয়েছে। আজ সকালে নগরীর শ্রীরামপুরে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস অনুষদের প্রতিষ্ঠাতা ডিন ও বাংলাদেশ লাইভস্টক সোসাইটির সভাপতি রোটারিয়ান প্রফেসর ড মোহাম্মদ জালাল উদ্দিন সর্দার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী অঞ্চলের প্রাণী সম্পদ অধিদপ্তরের উপপরিচালক ড মোহাম্মদ ইসমাইল হক। এ সময় বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ক্যাম্প রাজশাহীর শ্রীরামপুর এলাকার ২ শতাধিক পরিবারের প্রাণী বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সেবা পেয়েছে। এছাড়াও কৃমিনাশক ও পুষ্টিকর সাপ্লিমেন্ট বিতরণ করা হয়। এর আগে প্রাণী স্বাস্থ্য সুরক্ষায় সবার অংশগ্রহণ স্লোগানে একটি বর্ণাঢ্য সচেতনতামূলক র্যালি বের করা হয়। রাজশাহী কলেজ রোভার স্কাউটের বার্ষিক তাঁবুবাস ও দীক্ষা ক্যাম্প সম্পন্ন হয়েছে। ৩ দিনব্যাপী ক্যাম্পে ১৯ জন রোভার ও ১২ জন গার্ল ইন রোভার দীক্ষা গ্রহণ করেন। আজ রাষ্ট্রবিজ্ঞান ভবনের সামনের মাঠে আনুষ্ঠানিকভাবে দীক্ষা প্রদানের মাধ্যমে কর্মসূচির সমাপ্ত ঘোষণা করা হয়। রাজশাহী কলেজ রোভার গ্রুপের সম্পাদক প্রফেসর ডাক্তার হাসনা আরা বেগমের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী কলেজের অধ্যক্ষ ও রোভার স্কাউটস গ্রুপের গ্রুপ সভাপতি প্রফেসর মোহাম্মদ জহুর আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক professor doctor Mohammad Serajuddin, Rajshahi college rover scout RSL ও বিভাগীয় রোভার স্কাউট নেতা doctor Mohammad Zahirul Islam, college rover scout RSL ও রাজশাহী জেলা রোভারের কোষাধ্যক্ষ তৌফিকুল ইসলাম আনসারি ও college rover scout RSL doctor Mosammat Fahmida Akter Kusturi. এর আগে গত বৃহস্পতিবার দুপুর ২টোয় পতাকা উত্তোলনের মাধ্যমে বার্ষিক তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এরপর গতকাল রাতে রোভার সহচর ও সদস্যরা তাঁবু জলসার মাধ্যমে স্কাউটের ঐতিহ্যবাহী অগ্নি প্রজ্বলন ও নাচ গান প্রদর্শন করেন। বগুড়ায় প্রাণী সম্পদ উন্নয়ন উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম উন্নয়ন কর্মের কার্যালয়ে অনুষ্ঠিত ২ দিন ব্যাপী অনুষ্ঠান উদ্বোধন করেন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ হাবিবুর রহমান। উদ্বোধন শেষে আমন্ত্রিত অতিথিরা মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং উদ্যোক্তাদের উৎপাদিত নিরাপদ পণ্য পর্যবেক্ষণ করেন। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এবং ডেনমার্ক সরকারের আর্থিক সহায়তায় এই মেলার আয়োজন করা হয়। মেলায় গাকের নির্বাহী প্রধান ড খন্দকার আলমগীর হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং বিশেষজ্ঞগণ। বক্তারা প্রাণী সম্পদ খাতে আমদানি নির্ভরতা কমিয়ে নিরাপদ পণ্য উৎপাদন ও বাজারজাতকরণে বিদ্যমান সমস্যা সমাধানে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহকে আরও কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান।
শত বছর পেরিয়েও সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী মিষ্টান্ন পান্তুয়ার সুনাম আজও অক্ষুণ্ণ রেখেছে ব্যবসায়ী ও কারিগররা। দেশের বিভিন্ন প্রান্তের পাইকারদের হাত ঘুরে দেশব্যাপী ছড়িয়ে পড়ছে এই মিষ্টির স্বাদ। এই নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
শত বছর আগে যমুনাপাড়ের সিরাজগঞ্জের এনায়েতপুর থানার স্থলপাকরাশি বাজারের মিষ্টি ব্যবসায়ী গণেশ মোদক দুধের ছানা লম্বা আকৃতির করে ঘিয়ে ভেজে চিনি আর পানির রসে ভিজিয়ে তৈরি করেন সুস্বাদু বিশেষ এক প্রকারের মিষ্টি। স্থানীয়রা যার নামকরণ করেন পান্তুয়া বা পানিতোয়া। তেলের বদলে ঘিয়ে ভাজা হয় বলে তখন থেকেই স্বাদে ও ঘ্রাণে ভিন্ন ধরনের হয়ে মন কাড়ে ভোজন রসিকদের। গণেশ মোদকের মাধ্যমে সুস্বাদু এই মিষ্টি তৈরি করা শেখেন স্থানীয় বনবাসী ঘোষ। বর্তমানে জেলার কিছু স্থানে পান্তুয়া তৈরি হলেও ঐতিহ্যগতভাবে এর আদি স্বাদ ও মান ধরে রেখেছেন গণেশ ও বনবাসীর তৃতীয় প্রজন্ম।
আমার দাদা ঠাকুর এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তারপর হচ্ছে আমার বাবা এই ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালনা করতো, এখন হচ্ছে আমি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছি। মানে আমি থার্ড জেনারেশনে এসে এই প্রতিষ্ঠানটা পরিচালনার দায়িত্ব পেয়েছি। আরও আপনার আমাদের সিরাজগঞ্জের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী মিষ্টি হচ্ছে পান্তুয়া।
দাদা ও পিতার হাত ধরে পান্তুয়া তৈরি ও বিক্রি করার কাজে সম্পৃক্ত মিষ্টি ব্যবসায়ীরা বলেন, সারা দেশের শুধুমাত্র সিরাজগঞ্জের এনায়েতপুরেই তৈরি হয় প্রকৃত পান্তুয়া। স্বাদে ও ঘ্রাণেও এটি বিশেষ। দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি বিদেশেও পাঠানো হচ্ছে এই পান্তুয়া।
হলো চরে থেকে গরুর খাঁটি দুধ আসে, সেই দুধ দিয়ে বিভিন্ন ধরনের জিনিসগুলো বানানো হয়, যেমন পানি দেওয়া।
আমাদের এখানে সবচাইতে পানি মিষ্টিটা আমাদের বিখ্যাত। এই মিষ্টিটা বিভিন্ন জায়গায় যায় এবং দেশের বাইরেও যায়।
উৎসব পার্বণে এ অঞ্চলের মানুষের খাবারের অনুষঙ্গ পান্তুয়া স্বাদ ও মান ধরে রেখে টিকে থাকুক বছরের পর বছর, এমনটি প্রত্যাশা সকলের। সাজরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জের পান্তুয়া মিষ্টি নিয়ে আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৭.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৫৩%। রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।